সেই ছোটবেলায় আম্মু, বড় আপু এদের ভয়ে চেষ্টা করতাম কিভাবে পরীক্ষার খাতায় বেশি মার্কস পাবো, এবং পেতামও। আর এখন ছোট দুইটা বাচ্চা আছে, এই জন্যই চেষ্টা করি প্রত্যেক দিন কত কম সময়ে আমার কাজগুলো শেষ করতে পারি এবং পারিও। সব কিছুর জন্য উপর আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tonny's Daily Simple Lifestyle. আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর এই তো আজকে আরও একটা নতুন দিনের নতুন নতুন যুদ্ধ আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠি, তাই খুব রিল্যাক্সের সাথেই দিনটা শুরু করি, কারণ নিজেকে সময় দেওয়ার দরকার আছে। আর নিজেকে সময় দেওয়ার সব থেকে বেস্ট টাইম হলো ভোরবেলা। চেষ্টা করি বিসমিল্লাহ বলে তিন ঢোকে পানিটা খেতে, কারণ এটা স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের ইসলাম ধর্মে যত যত নিয়ম রয়েছে আমরা হয়তো বা মানতে চাই না, তবে প্রত্যেকটা আমরা যখন একটু ঘাটাঘাটি করি দেখা যায় সায়েন্টিফিক্যালি প্রত্যেকটা জিনিস আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো যাই হোক, এখন আগে আমি হচ্ছে একটু বাইরের ঠান্ডা বাতাসে বসে চুলটা আঁচড়ে বেঁধে নিব। আর এদিকে দেখছিলাম কয়টা কয়টা চুল উঠে আসে, কারণ অনেক বেশি চুল উঠে যাচ্ছে আমার। তো সব কিছুই চেষ্টা করছি, এখনও পর্যন্ত সমাধান পাইনি। যাই হোক, এবার হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা করছি, আল্লাহ তাআলা কবে চুল পড়া বন্ধ করবেন। যেহেতু আমি রাতে মাথায় তেল দেই বা আবার ডাক্তারের সিরাম দিয়েছে ওইটা ব্যবহার করি, তো তার জন্য আমি সকালে উঠে আগে চুলটা আঁচড়ে নেই, যাতে তেলটা হচ্ছে হাতে চলে আসে। মানে একবার মুখ ধোয়ার পর ওই যে চুল আঁচড়ানো হাতটা তেল তেলে হয়ে যাওয়া, এটা আসলে আমার পছন্দ হয় না। তো বেসিংয়ের অবস্থাটা দেখেছেন, কারণ এই যে কালকে রাতে আমি পানি দিয়েছিলাম গাছে, তো এদিকের মাটি আবার উতরে উতরে ওইদিকে পড়েছিল আর একটু ময়লাও ছিল। তো এখন ভাবছি হারপিক দিয়ে রাখবো যাতে করে আর হচ্ছে ময়লা না থাকে, না মানে বেসিংটা হচ্ছে ক্লিন করে নিব। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে একটি লাইক দিবেন, কেন জানি না আমার ভিডিওতে লাইক হয় না, এটা আমার অনেক অনেক বেশি কষ্ট লাগে। আমি তো বাড়িতে চলে এসেছি, আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই ভিডিওটা আমি এডিট করেছি এই পর্যন্ত দুইবার, ভয়েস ওভার করেছি অনেকবার। এখন রাত বাজে তিন তিনটা, তো সব জায়গায় কিন্তু ফ্যান অফ, অনেক বেশি আনইজি লাগছে, তারপরও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস ওভার করছি। এত বেশি ব্যাক পেন হচ্ছে। আসলে এক একটা ভিডিওর পিছনে অনেক অনেক পরিশ্রম থাকে, যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না।
তো দেখেন আপনাদের কাজটা সহজ হয়ে যাবে কিভাবে জানেন? আপনারা যদি একটু রাতের বেলায় ভেবে রাখেন যে কালকে মানে ফ্রিজে কি কি আছে, কালকে কি কি রান্না করা লাগবে, তো এটাতে করে কিন্তু আপনার টাইমটাও বাঁচবে। সেই সাথে সাথে আপনি যখন মনে মনে ভাববেন যে এই সবজিটা আমাকে আগে খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে, তো আপনার সংসারের যে একটা মানে খরচ বা অপচয় দুইটোর হাত থেকেই কিন্তু আপনি সেটাকে বাঁচাতে পারবেন। এখন বেজেছিল সকাল মনে হয় সাড়ে সাতটা অথবা আটটার মতো। তো মারিমার বাবা যেহেতু বের হয়ে যাবে, আমি ভাবলাম যে ফ্রিজে কিছুটা লাউ ছিল, আবার বাড়িতে আসতে হবে, তো লাউ চিংড়ি দিয়ে কিন্তু আমি রান্না করেছিলাম। তো মারিয়ামের বাবা যেহেতু অনেক ব্যস্ত ছিল, এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এরপরে গিয়েছিলাম আমার আগের বাসার যে মালিক আছে ওনার বাসায়। তো ওইখানে আমার আগের ভাবির সাথে আমার কারেন্ট বিল নিয়ে একটু প্রবলেম হয়েছিল, তবে ওইটা ওইটার জন্য আমি থাকিনি। বাড়িওয়ালা আপু অনেক বেশি আন্তরিক, ওনার একটাই কথা যে আপনি আগে ছিলেন ভাড়াটিয়া, এখন হচ্ছে মেহমান, না খেয়ে যেতে পারবেন না। আর এই কথা কাটাকাটির চক্করে উনি কিন্তু রাইস কুকারের যে লাইনটা ওইটাই দিয়েছিল না, তো ভুল হয়ে গিয়েছিল, যার জন্য আরও বেশি লেট হলো। তো আমি এসে আগে বাবুদেরকে ঘুম পাড়ালাম, আর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েই আমি হচ্ছে কি করেছি জানেন, এক বালতি কাপড় আমি কাচলাম, কেচে বালতিতে আস্তে করে পানি ছেড়ে দিয়ে এসেছি। তো ওইটাতে হচ্ছে পানি মানে ভরে পড়তে থাকবে আস্তে আস্তে। আর এদিকে চলে আসলাম এই রুমটা গোছাতে, যেহেতু বাড়িতে যাব এই রুমটা এলোমেলো থাকবে, তখন হাজবেন্ড কি করবে জানেন তো, সারাদিনের ক্লান্তি নিয়ে আসবে, আরও এখানে বেশি এলোমেলো হবে। তো ভাবলাম যাওয়ার আগে এটা গুছিয়ে রেখে যাই, এসে আমাকে যাতে এখানে আর শ্রম দিতে না হয়। আর সেই সাথে সাথে ওখানে অনেকগুলো ক্লিন করা কাপড় ছিল যেগুলো কিনা আমি নিয়ে যাব, তো ব্যাগটাও প্যাক করে ফেলবো। আসলে আজকে অনেক অনেক কাজ করার প্ল্যান ছিল, তবে প্ল্যান থাকলেও সবগুলো কাজ আমি করে নিতে পারিনি, কারণ এসেই আমি আগে বালতি ভরে কাপড় চোপড় কেচেছি, যেখানে আমার বাচ্চারা ছিল বিধায় আমি শেয়ার করতে পারলাম না। তবে এই যে দেখেন আমি কিন্তু সকাল থেকে এতগুলো কাজ করেছি, তারপরে আবার মানে অন্য একটা জায়গাতে গিয়েছি, সেখানে গিয়ে সময় কাটিয়েছি, তারপরে আবার বাসায় এসে দেখেন এই রুমটাকে এখন খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আসলে ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে হচ্ছে আগে বুঝতে হবে যে বাচ্চা কোন টাইমে ঘুমায়, বাচ্চা কোন টাইমে খেতে চায়। তো সেই টাইমে তাকে খেতে দিলে বাচ্চা কিন্তু ঠান্ডা থাকবে, আবার ঘুম আসলে ঘুম পাড়িয়ে দিতে হবে। তাহলে আপনি কিন্তু পর্যাপ্ত সময় পেয়ে যাবেন আপনার সংসারের কাজগুলো করার জন্য। আর মেইন হচ্ছে আগের রাতে আপনাকে একটু ভেবে রাখতে হবে যে কালকে আপনি কি কি করবেন না করবেন। তো এরকম করে যদি ভেবে রাখেন, সেই সাথে বাচ্চাদের সাথে যদি তাল মিলিয়ে চলতে পারেন, তো তাহলেই কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার সংসারের কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ, কাজ করলে আপনার ক্লান্তি আসবে, তার তবুও কিন্তু আপনার স্বস্তি মিলবে। আর এটা যদি না করেন তাহলে সারা দিন আপনাকে কাজ করে যেতে হবে, এরপরও কাজও ফুরাবে না, স্বস্তিও মিলবে না।
তো এদিকে দেখেন ওয়ার্ড্রপের উপরটা আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এটা ছোট্ট একটা র্যাক, তো এটা রাখলাম। আর এই তো আমার কোরআন শরীফটা, এটা আমি সব থেকে উপরে রেখে দিচ্ছি। অনেক দিন যাবৎ আমি অসুস্থ থাকার কারণে কোরআন শরীফটা পড়তে পারি না, অথচ একটা সময় ছিল সবার আগে আমি মসজিদে চলে যেতাম সবাইকে ডেকে নিয়ে। তো যাই হোক, এখন আমি একটু রাতের সিনে চলে আসলাম, কারণ ওই যে বললাম আমার বাসার মালিকের বাসায় গিয়েছিলাম, তো ওখান থেকে এসে আমার কিন্তু বেশ লেট হয়ে গিয়েছিল। আমি একটু রেস্ট করেই ওই মানে ওই কাজগুলো সব করে নিলাম। এরপরে কিন্তু আমি আবার বাবুদেরকে নিয়ে রেস্ট করেছি, সময় কাটিয়েছি। আর এখন হচ্ছে মানে রান্নাবান্না শেষ, রাতের খাওয়া দাওয়া সব শেষ। তো এদিকে হচ্ছে আমি থালাবাটিগুলো সব মেজে ক্লিন করে নিচ্ছি। আসলে এই কাজগুলো তো প্রত্যেকদিন করতেই হয়। দেখা যায় কি রাতের বেলায় মেয়েদের বাবা থাকে, তো ওনার সাথে মেয়েরা টাইম কাটায়। তো এই টাইমে যদি আমি কাজগুলো করে ফেলতে পারি তাহলে সকালটা কিন্তু আমার জন্য বেশ আরামদায়ক হয়ে যায়। না হলে সকালবেলা যে একটা টানাটানি বা ঠেলাঠেলি পড়ে, তো এটা কিন্তু আসলে মানে খুবই খারাপ লাগে। হাজব্যান্ডকে টাইম মতো নাস্তা দিতে না পারলে নিজের কাছেই কিন্তু অনেক বেশি খারাপ লাগে, ছোট ছোট মনে হয়। হ্যাঁ, আর আর মেন কথা হচ্ছে সকালটা এইভাবে শুরু করলে সারাটা দিনও কিন্তু ওই ঠেলাঠেলিতেই যায়। সেই জন্য রাতের বেলা যদি কিছু কাজ এগিয়ে রাখা যায় তো দেখা যায় যে মানে সকালটা অনেক বেশি আরামে কাটে। তো এখানে আমি কি করেছিলাম জানেন, এখানে আমি একটা মানে লিকুইড করে নিয়েছিলাম, কারণ অনেক দিন পর যখন আমি বাড়ি থেকে আসব হঠাৎ করে আমার থালা বাসনগুলো দেখে মনে হবে কি যে আমার হাজব্যান্ড মনে হয় এগুলো নোংরা করে রেখেছে। অনেকবার আমার এরকম হয়েছে। তো যার জন্য আমি কি করি, বাড়িতে যাওয়ার আগে প্রত্যেকবার যেহেতু মেলামাইনের থালাবাটি ইউজ করি, তো এরকম সারা রাত ভিজিয়ে রাখি যাতে করে এটার উপরের এক্সট্রা দাগগুলো উঠে এগুলো একদম ক্লিন হয়ে যায়। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।